বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে ভাগ্যের জোরে আরও একবার নীলু আর রাই দুজনেই মুখোমুখি হলো। ডাকাত দলে ক্রান্তর সদস্যরা ছুটে আসে, বলতে থাকে, ক্রান্তদা তুমি একটু তাড়াতাড়ি মন্দিরে চলো, ওখানে একটা গর্ভবতী মেয়ে অচেতন অবস্থায় পড়ে আছে। গ্রামবাসীরা অনেক চেষ্টা করার পরও ওই মেয়েটার জ্ঞান ফেরাতে পারছে না, তুমি একবার তাড়াতাড়ি চলো দাদা, আমাদের থেকে আপনি ভালো জানেন, তাহলে আপনি দেখে বলবেন যে কি করলে কি হবে। তখনই ক্রান্ত বলতে থাকে, মীনাক্ষী আপনিও আমাদের সঙ্গে চলুন, কারণ আপনাকে তো আমি নার্সিংয়ের কাজ অনেকটাই শিখিয়েছি, তাই আপনি চাইলে আমাদের একটু হেল্প করতে পারবেন। তখনই মীনাক্ষী কোনো রকম কোনো চিন্তা না করে বলতে থাকে, হ্যাঁ চলুন, এখনই চলুন, কারণ হয়তো তিনি গর্ভ অবস্থায় এতটা গরমে বা কোনো রকম কোনো অসুস্থতার জন্য হয়তো মাথা ঘুরিয়ে পড়ে গেছে বা অচেতন হয়ে গেছে। থেকে রাইকে যখন সবাই মিলে সুস্থ করার জন্য ঘিরে ধরে, তখনই ক্রান্ত ওখানে চলে যায় আর বলতে থাকে, সবাই মিলে তোমরা একটু সরে যাও তো, আমি একটু দেখি কি হয়েছে। তখনই গ্রামের মহিলারা ওখান থেকে কিছু সরে যায় আর কেউ কেউ রাইয়ের মুখটা ধরে ঘুরিয়ে দেয়। তখনই রাইয়ের মুখটা দেখা মাত্রই নীলু চমকে সরে যায় আর বলতে থাকে, দিদিভাই এখানে, দিদিভাই এখানে কে করছে? অন্যদিকে মীনাক্ষী যখন ট্রিটমেন্ট করার জন্য পিছুপা হয়ে যায়, তখনই ক্রান্ত গিয়ে টেনে হিচড়ে মীনাক্ষীকে নিয়ে আসে আর বলতে থাকে, কি ব্যাপার, আপনি এরকম করে এনাকে ট্রিটমেন্ট করার বদলে পিছিয়ে গেলেন কেন? আপনাকে তো আমি মোটেও সুবিধা বলে মনে করছি না, আপনি এতটা ঘামছেন কেন? এই মেয়েটাকে দেখে এতটা অবাক হয়ে যাচ্ছেন কেন? বলুন, আপনি কি আগে থেকে এই মেয়েটাকে চেনেন? আপনি কি পূর্বে ওনাকে দেখেছিলেন? না আপনার কেউ হয় বলুন? তখনই মীনাক্ষী বলতে থাকে, অসম্ভব, আমি ওর চিকিৎসা কিছুতেই করতে পারবো না। তার থেকে বড় কথা, এই মেয়েটা এখান পর্যন্ত কি করে এলো? নির্ঘাত আমাকে খোঁজার জন্য কোনো উদ্যোগ নিয়েছে আর তার জন্য ছুটতে ছুটতে এই পোয়াতি অবস্থায় এখানে এসে অচেতন হয়ে পড়েছে। তখনই ক্রান্ত মীনাক্ষীকে বলতে থাকে, আপনার সঙ্গে যদি এই মহিলার কোনো রকম কোনো রেষারেষি থেকে থাকে, সেটা না হলে ওনাকে সুস্থ করার পর আপনাদের মধ্যে সেটা মিটিয়ে নেবেন, কিন্তু এই সন্তানটা তো কোনো দোষ নেই, তাহলে ওই সন্তানটাকে আপনি কেন শাস্তি দিচ্ছেন বলুন? তখনই মীনাক্ষী বলতে থাকে, সত্যিই তো, আজকে যদি আমার দিদিভাইয়ের জায়গায় যদি অন্য কোনো মহিলা থাকতো তাহলে তার ট্রিটমেন্ট আমি অবশ্যই করতাম, কিন্তু আজকের আমার নিজের মায়ের পেটের বোন এখানে পড়ে আছে, তাহলে তার ট্রিটমেন্ট না করে আমি ওর গর্ভের সন্তানটার ক্ষতি কিছুতেই করতে পারি না। অন্যদিকে ক্রান্তের কথা রাখতে মীনাক্ষী যখন রাইয়ের ট্রিটমেন্ট করার জন্য এগিয়ে যায়, তখনই মীনাক্ষী বলতে থাকে গ্রামবাসীদের, আচ্ছা তোমরা জলের ছিটে দিয়েছিলে? তখনই গ্রামবাসী বলতে থাকে, আমরা সকল রকম চেষ্টা করেছি। অন্যদিকে ক্রান্ত বলতে থাকে, মীনাক্ষী একটা কাজ করো, ওকে না হলে আমাদের বাড়িতেই নিয়ে চলো, সেখানে গিয়ে তোমার ট্রিটমেন্ট করার যা করার তুমি না হলে করো। তখনই ক্রান্তের দলের সদস্যরা ধরাধরি করে রাইকে ক্রান্তের বাড়িতে নিয়ে যায়। তখনই মীনাক্ষী বলতে থাকে, আমি যে ওর ট্রিটমেন্ট করছি ও যেন না কিছুতেই জানতে পারে। অনেক ট্রিটমেন্ট করার পরও রাইয়ের জ্ঞান ফেরাতে পারল না। ঠিক সেই মুহূর্তে ক্রান্ত বলতে থাকে, কি বুঝলেন বলুন তো ওনাকে দেখে? তখনই মীনাক্ষী বলতে থাকে, কিছুই তো বুঝতে পারছি না, রায় দিদিভাই এতটা অসুস্থ হয়ে পড়লো কেন? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।